আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা সাইকেল নিয়ে বের হলাম। খুবই সুন্দর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বাইরে খুব চমৎকার রোদ উঠেছে, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। খুব সুন্দর একটি পরিবেশ। আজকে ছুটির দিন, তাই বাইরে ঘুরতে বের হয়েছি এবং আপনাদেরকে বাইরের সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, একজন বৃদ্ধ মানুষ লাঠি ভর করে হাঁটতেছে। খুব সুন্দর একটি লেক ডান পাশে, একটি বাচ্চা। এটা একটি লেক পার্ক। চলে আসলাম মেন রোডে। এটা হচ্ছে সাইকেল চালানোর জন্য আলাদা তৈরি করা রাস্তা। এই হচ্ছে আমার সাইকেল।
FRANCE- সাইকেলটা খুবই জনপ্রিয়। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রাস্তার পাশেই এভাবে সাইকেল তালা দিয়ে রাখার জন্য রড দেওয়া আছে সব জায়গায়। আপনি যেখানেই যান সাইকেল লক করার জন্যে এরকম ইয়া বানানো আছে, রড দেওয়া আছে। এই যে সবাই সাইকেল তালা দিয়ে রাখে এখানে। এই যে একটা খালি পড়ে আছে। খুবই জনপ্রিয় দেশে সাইকেল, সবাই সাইকেল নিয়ে চলাফেরা করে, কাছাকাছি বেড়ায়। এই যে একটি ট্রেন যাচ্ছে, মেট্রো ট্রেন। সুন্দর। এই যে এখানে বাম পাশে আছে সাইকেল রাখার জায়গা, অনেক অনেক পরিমাণে সাইকেল রাখার জায়গা আছে। সব জায়গায় সাইকেল তালা দিয়ে রাখার জন্যে এগুলো বানানো আছে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর। এখন রাস্তা পার হয়ে ওপার যাব। রোল পড়ে গেছে। চলে যাচ্ছি। সামনের দৃশ্যটা আরো অনেক সুন্দর, একদম মনোরম পরিবেশ, সাজানো গোছানো। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর একটি এরিয়া। আমার হাতের বাম পাশে ট্রেন রাস্তা। এই তো আরো একটি ট্রেন আসতেছে, ট্রেন আছে। খুব সুন্দর চমৎকার একটি পরিবেশ।
FRANCE- সব জায়গায় আমার ভালো লাগে, একদম সুন্দর করে রাস্তাঘাট সুন্দর করে সাজানো গোছানো এবং বাড়ি ঘর পরিবেশ সব কিছুই অনেক সুন্দর। একটা ট্রেন চলে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এরকম ইউরোপের দেশগুলোতে যখন ইউরোপের যে কোনো দেশে গেলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তো আগামী মাসে আমি পর্তুগালে ব্যাক করব। পর্তুগালের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এরপর হয়তো মে জুনের দিকে আমি জার্মানিতে যাব একবার। জার্মানিতে দেখার মতো অনেক সুন্দর জিনিস আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সব ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে বন্ধুরা আমার চ্যানেলটি, আমার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে নতুন ভিডিওগুলো দেখার জন্য, পাওয়ার জন্য।
Putain, tête de mort là.
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। খুবই সুন্দর একটি সিনারি বন্ধুরা, দেখুন।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে FRANCE- এর বিভিন্ন এরিয়া, বিভিন্ন শহরগুলো বিভিন্ন সময় আপনাদের সাথে শেয়ার করব। আর এই সবগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।